কেন এমন ধারণা? আর স্বামী স্ত্রীর বয়সের পার্থক্যই বা কত হওয়া উচিত? দেখে নেওয়া যাক কি বলা হচ্ছে সেই বিষয়ে। বেশিরভাগেরই ধারণা স্বামীর বয়স স্ত্রীর বয়সের চেয়ে বেশি হওয়া উচিত। এর পেছনে জৈবিক কারণ রয়েছে বলে মনে করেন অনেকে। কি সেই কারণ? অনেকেই মনে করেন শারীরিকভাবে প্রাপ্ত হওয়ার ক্ষেত্রে মেয়েরা ছেলেদের থেকে একটু এগিয়ে থাকেন, অর্থাৎ মেয়েদের শরীর ছেলেদের আগেই প্রাপ্তবয়স্কদের শরীরের বৈশিষ্ট্যগুলো লাভ করে। অনেকেরই মত, ছেলেদের তুলনায় মেয়েরা তিন চার বছর আগে শারীরিক পূর্ণতা পায়। ঠিক সেই কারণেই অনেকেরই মত, মেয়েদের শরীরে বার্ধক্যের লক্ষণগুলো ছেলেদের থেকে আগে আসতে পারে, সেটিও তিন চার বছর আগেই শুরু হয়ে যেতে পারে। সেই কারণেই বিয়ের ক্ষেত্রে ছেলেদের বয়স বেশি থাকলে ভালো হয় বলে মনে করেন অনেকে। এখানেই শেষ নয়, ছেলেরা মানসিকভাবে পরিণত হওয়ার ক্ষেত্রে মেয়েদের থেকে সময়ের হিসাবে পিছিয়ে থাকেন বলে মনে করেন অনেকে।